আছে সামনে সামনে সেগুলো পাই গেছে দাদা। হে আজকে বুঝতে পারছি মানুষের ভিড়টা অনেক বেশি আছে, যেটা দূরে দূরে দাঁড়িয়ে আছে সেগুলোকে একটু ফাফড়াই ফাফড়াই দিতে নিয়ে নিবে ক্যাচ তো। হ্যাঁ হ্যালো পাইছো? বাহ, ওইদিকে গেলা ক্রিকেট খেলেছে, তোমরা তো সামনে আছো, তোমাদেরকে না দিলে চলবে নাকি? চলো চাপ লিও না, জয়ন্ত আসেছে। তো যাই হোক, মামাসিকও দেখবে যে কোনো অনুষ্ঠান শুরু হওয়ার আগে সবাই যেমন বলে লেডিস এন্ড জেন্টলম্যান, কিন্তু আমি ওরকম বলবো নাই, কারণ আমি ডিজে জামানা ছিলাম বটি, আমি একটু অন্যরকম বলবো। আমি বলবো এই লাইট আর এই সাউন্ড ম্যান। যদি বলবে কেনে, তো মসিকও দেখবে যদি শুধু তোমরা আসতে, এদিকে আমার দাদা ভাইলা নাই আসতো তা অনুষ্ঠানটা হয়তো, আর এদিকে যদি আমার দাদা ভাইগুলাই শুধু আসতো, এদিকে আমার মা লক্ষ্মী গুলা কেউ নাই আসতো তা অনুষ্ঠানটা হইতো, কিন্তু কারো কারো টাওয়ার একটু ডিস্টার্ব হইতো। সে ডিস্টার্ব তো কারো তো বলো না দাদা হে দাদা গুলো জানে। ওই যে সকালবেলায় কথা হয়েছে, রাতের বেলায় যাবো সর্ডিয়া শ্রাবণী মেলাতে অনুষ্ঠান দেখতে, আর তুমি আমি পাশাপাশি বসবো আর মুচুক মুচুক হাসবো। ওবারে হাসি থেকে ঘরে আসতে দেয়নি, ওই জন্য এত লাইটও আধার দেখতে পাচ্ছে। কিন্তু মাগো এই লাইট আর এই সাউন্ড ম্যানের মধ্যে যদি একটা বাবা এই ফোনটা সুইচ অফ করে ঘরে ঘুমাই দিত, তাহলে অনুষ্ঠানটাই প্রচুর আর মূলাবাড়ি হয়ে যেত। সেই জন্য লাইট ও সাউন্ড ম্যানের জন্য একবার জোরদার হাতের তালি হয়ে যাক সকালে মিলে দেখি। না না না, এত বড় প্যান্ডেল আর দু পিস মাংস এটি কাজ দিবে? এত মানুষের ভিড় আর এই দুটি হাতের তালিতে আমার এনজয় লাগিবে? মসিকে তোমরা তো ভালো করে জানো, তরকারিতে নুন না দিলে তরকারিটা খেতে ভালো লাগে নাই, তরকারিতে যেমন নুন না দিলে তরকারিটা খেতে ভালো লাগে নাই, ওরকম জোর করে হাতের তালি না পাইতে গেলে আমারও কোনো বলতে মন করে নাই। ওই জন্য কথাই বলে কি, জিন্দগি মে কভি খুশি কভি গম হোতা হ্যায়, जिंदगी में कभी खुशी कभी गम होता है, और जब जोर से तालियों का आवाज सुनाई दे उन लोगों के हाथों में दम होता है। একবার সাড়ে আট তারিখটা হয়ে যাবে দেখি, অনেক দিন থেকে পাই নাই। বাহ,
একটি বিশেষ ঘোষণা, ভোর মাহাতো ছোট্ট একটি বাচ্চা, সাত থেকে আট বছর বয়স, রাজাবান্ধে বাড়ি, মেলার মধ্যে হারিয়ে গেছেন। যদি কেউ পেয়ে থাকেন আমাদের মঞ্চের বাঁ দিকে ওনাদের গার্জেন আছে, নিয়ে আসুন প্লিজ। ভোর মাহাতো রাজাবান, ছোট্ট একটা শিশু, সাত থেকে আট বছরের বয়স, যদি কেউ পেয়ে থাকেন আমাদের মঞ্চের বাঁ দিকে ওনাদের গার্জেন দাঁড়িয়ে আছে, প্লিজ ওনাকে মঞ্চের বাঁ দিকে ছেড়ে দিয়ে যান।
ধন্যবাদ, দাদার কথাটা একটু ধ্যান রাখবেন। তো যাই হোক শোনো, এমনিতে লেট হয়ে গেছে, বেশি বকর বকর করে কোনো লাভ নাই, আগে গানগুলো হোক তারপর তো আমি তোমাদের জন্য আছি, তাই তো? চলো তাই ঠিক আছে, অনুষ্ঠানের যেমন সবগুলাই নিয়ম থাকে সেই নিয়মগুলো আমি একটু পরে আজকে করিব, বুঝতেই পারছি এগারোটা বাজে বেড়াচ্ছে, এরপর শুধু গানগুলো শুরু হোক, তারপর তোমাদের সঙ্গে পরিচয়ের ব্যাপারটা পরে হয়ে যাবে নাকি? তো যাই হোক চলো নিয়ে আসবো অনুষ্ঠানের পূর্বে আমার মা মাসিদের জন্য, আমার ভক্তিমতী কাকা জেঠাদের জন্য ও দাদা ভাইদের জন্য কিছু ভক্তিমূলক গান, আর সেই ভক্তিমূলক গানের জন্য মঞ্চে নিয়ে আসবো ইউটিউব খ্যাত সেই সুপারহিট সিঙ্গার, তোর নাম আমার হিয়ায় গাথায় আছে রে, সেই গানের superhit singer mister Raja Mukherjee, mister Raja Mukherjee, শুনবো তার কণ্ঠ গান।
গাড়ির গাড়ির উপরে যে বাচ্চাগুলো উঠে আছেন প্লিজ, গাড়ির উপরে যে বাচ্চাগুলো উঠে আছেন প্লিজ গাড়ি থেকে নেমে যান, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। গাড়ির উপরে যে বাচ্চাগুলো উঠে আছেন প্লিজ গাড়ির থেকে নেমে যান।
হ্যালো হ্যালো একটু ডিলেট দে।
এখানে খালি করুন, এখানটা স্যার খালি করুন।
নমস্কার। স্টেজের শুরুতে সব মহাদেবের গান নিয়ে স্টেজ শুরু করছি। এই হরে রকম পাগল লইয়া মিলাই সমেলা, বাবা এই হরে রকম পাগল লইয়া এই মিলাই ঝামেলা, বাবা তোমার দরবারে সব সব পাগলের খেলা।
হরেক রকম পাগল লইয়া মিলাইছ মেলা, হরেক রকম পাগল লইয়া মিলাইছ মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হাজার হাজার পাগল লইয়া জোড়াইছ মেলা, হাজার হাজার পাগল লইয়া জোড়াইছ মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আমার বাবা থাকতো পাগল বেশে, তাই তো এত পাগল আসে। আমার বাবা থাকতো পাগল বেশে, তাই তো এত পাগল আসে। এই পাগলদেরকে ভালোবেসে সয় কত জ্বালা, পাগলদেরকে ভালোবেসে সয় কত জ্বালা। তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আমার বাবা থাকতো পাগল বেশে, আর তাই তো এত পাগল আসে। আমার বাবা থাকতো পাগল বেশে, আর তাই তো এত পাগল আসে। এই পাগলদেরকে ভালোবেসে সয় কত জ্বালা, পাগলদেরকে ভালোবেসে সয় কত জ্বালা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হাজার হাজার পাগল লইয়া জুড়াইছ মেলা, হাজার হাজার পাগল লইয়া জুড়াইছ মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবা তোমার দরবারে সব, বাবা তোমার দরবারে সব, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবা তোমার দরবারে পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব এই পাগলের খেলা।
এরকমই দুই একটা বাবা মায়ের গান হোক নাকি? এভাবে দেখলে না না বলছে কি পুরুলিয়া এখনই চলুক, তবে আমার কি অসুবিধা আছে নাকি? অসুবিধা ওখানে গানটা এনে দিচ্ছি, শ্যাম্পু করার চুল আমার জট লেগে যায়। তো তুই কলেজ মোড়ে থাকবি বন্ধু, থাকবি না দাঁড়ায়, আমি হলুদ শাড়িটা আসবো পরে কমর দোলায়, ওই গানটা হলো তো বাবা। তো ঠিক আছে, ওই ধরনেরই গান নিয়ে আসবো। তার আগে একটা পুরুলিয়ার খুব সুন্দর ঝুমুর গান শুনবো আমরা রাজা মুখার্জির কণ্ঠে। তারপরে বিভিন্ন ধরনের নাচের গান। তোমরা চাপ নিও না, আমি আছি মানে নো টেনশন। তোমাদের জন্য পুরুলিয়া থেকে ছ পেটি আপেল, চার পেটি লেবু ওগুলো রাখা আছে, পেটিগুলো একটু পরে করে খুলবো, ঠিক আছে? চলো নিয়ে আসছি রাজা মুখার্জির কণ্ঠে পরবর্তী একটি পুরুলিয়ার ঝুমুর গান।
আরে এই দিনটাই বাকি ছিল, তুই সেটা দেখাই দিলি রে। এই স্বপ্নেও ভাবি না যেটা।